একশো ছাপ্পান্ন ম্যাগনেট, একশো ছাপ্পান্ন ম্যাগনেট ভিত্তে এটা হলো আপনার দুই ইঞ্চি কয়েল, এটা দুই ইঞ্চি কয়েলের মালটা, এটা নিলে নিতে পারেন। এটার প্রাইস হলো আপনার এটা বর্তমানে এটা তেরোশো টাকা। পছন্দ করেন বেজের স্পিকারের জন্য চাইতেছেন এই মালটা নিতে পারেন। এটাও একশো ছাপ্পান্ন ম্যাগনেটের ভিতরে, এটা হলো তিন ইঞ্চি ভয়েস কয়েল, তিন ইঞ্চি ভয়েস কয়েল। এটা আর এম এক্স ওয়াট আছে আপনার হলো তিনশো থেকে একশো নব্বই ম্যাগনেট, ঠিক আছে। একশো নব্বই ম্যাগনেটের ভিতরে এটা তিন ইঞ্চি ভয়েস কয়েল। আর স্টুডিওর ভিতরে আটশো লেখা আছে, কিন্তু জিনেন ভাবে এটার ভিতরে আপনি পাঁচশো পাবেন, ঠিক আছে। এটা পাঁচশো পাবেন।
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, অনেক দিন ধরে অনেকে কমেন্ট করতেছেন বারো ইঞ্চি স্পিকারের সম্পর্কে জানতে চাইতেছেন, এই জন্য বারো ইঞ্চি স্পিকারের ভিডিও দিতে পারতাছি না। আজকে বারো ইঞ্চি স্পিকারের ভিডিও দিব। কিছু বেশি আইটেম নিয়ে নেই, আমার কাছে আইটেম আছে বারো তেরোটা আইটেম বারো ইঞ্চির ভিতরে, কিন্তু আজকে চারটা নিলাম, ভবিষ্যতে আবার আবার দিব আরও নেক্সটে। এখন একটু পুজোর পুজোর চাপে আছি, এই জন্য মানে অনেকে ভিডিও কমেন্ট করছে স্পিকারের ভিডিও দেন, স্পিকার ভিডিও, এই জন্য স্পিকার ভিডিও দিলাম। আপনি চারটা দেখেন আগে, এবার আস্তে আস্তে সবগুলো ভিডিওই পাবেন। আর আপনি প্রথম শুরু করতে চাইতেছি, আপনি দেখেন বারো ইঞ্চি, আপনি বারো ইঞ্চি স্পিকার এটা নিলে নিতে পারেন। এটা বারো ইঞ্চির ভিতরে একশো ছাপ্পান্ন ম্যাগনেট, একশো ছাপ্পান্ন ম্যাগনেট, একশো ছাপ্পান্ন ম্যাগনেট ভিতরে এটা হলো আপনার দুই ইঞ্চি কয়েল, এটা দুই ইঞ্চি কয়েলের মালটা, এটা নিলে নিতে পারেন। এটার প্রাইস হলো আপনার এটা বর্তমানে এটা তেরোশো টাকা প্রাইস, দুই ইঞ্চি কয়েলের বারো ইঞ্চি স্পিকার, এটা নিলে নিতে পারেন। এটা খুবই ভালো বাজে, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। আর এটার এই কয়েল হলো দুই ইঞ্চি, আর এটা আর এম এক্স ওয়াট আছে, জিনিয়নভাবে ওয়াট ধরলে আপনার হলো চারশো ওয়াট আছে, হ্যাঁ। আর হলো আপনি চারশো ওয়াটের ভিতরে ভালো বাজবে আর কি, চারশো থেকে পাঁচশো ওয়াট পর্যন্ত দিয়ে লোড দিতে পারবেন, কোয়ালিটি ভালো বাজবে, ঠিক আছে। তারপরে আপনারা এই, এই মালটা নিতে পারেন, এটাও অনেক ভালো। যারা একটু বেস পছন্দ করেন, যারা বেস পছন্দ করেন বেজের স্পিকারের জন্য চাইতেছেন এই মালটা নিতে পারেন। এটাও একশো ছাপ্পান্ন ম্যাগনেটের ভিতরে, এটা হলো তিন ইঞ্চি ভয়েস কয়েল, তিন ইঞ্চি ভয়েস কয়েল। এটা আর এম এক্স ওয়াট আছে আপনার হলো তিনশো থেকে আপনি চারশো পর্যন্ত, হ্যাঁ। আর এটা আপনি মনে করেন যদি আপনি এই বেজের লিগে লোড দিতে পারেন, মানে হাইস্ট গেলে আপনি চারশো ওয়াট লোড দিবেন, হ্যাঁ। চারশো ওয়াটের যদি ভালো সেট হয় চারশো ওয়াট, আর যদি লোকাল সেট হয় আপনি পাঁচশো ছয়শো লাগান, সমস্যা নাই, কিন্তু ভালো সেট হলে চারশো ওয়াট দিয়ে লোড নিতে পারবেন। আর এটা বেজের জন্য অনেক ভালো হয় বারো ইঞ্চি স্পিকার, এটা চায়না পেপারের মাল, অনেক ভালো বাজে, এটা না বাজালে বুঝবেন এটা অনেক ভালো হবে। আর যদি আপনারা এই মালটা নেন, এই মালটা নিতে পারেন, এটা হলো আপনার একশো নব্বই ম্যাগনেট, ঠিক আছে। একশো নব্বই ম্যাগনেটের ভিতরে এটা তিন ইঞ্চি ভয়েস কয়েল, আর এটা আপনার ডাবল রিংয়ের, এটা আপনার সাউন্ড বেস দুটোটা একসাথে হবে, সাউন্ড অনেক সুন্দর হবে। এই মালটা নিলে নিতে পারেন। এটা তিন ইঞ্চি ভয়েস। এগুলো পরে বলতেছি, আপনার আগে দেখাচ্ছি। আর পিওডি, অনেকে পিওডিও চাইতেছেন, এই যে পিওডির ভিতরে আটশো লেখা আছে, কিন্তু জিনেন ভাবে এটার ভিতরে আপনি পাঁচশো পাবেন, ঠিক আছে। এটা পাঁচশো পাবেন তিন ইঞ্চি ভয়েস কয়েলের। এটা ম্যাগনেটের কোয়ালিটিটা খুবই ভালো, হ্যাঁ, ম্যাগনেটটা খুবই ভালো কোয়ালিটির মাল, এটা এটা নিতে পারেন। এটা আপনার আপনার ওয়াট, আপনার জিনিয়ন ভাবে ওয়াট বলতে গেলে ওই যে বললাম তো পাঁচশো ওয়াটের মতন বাইরে হইব। এই মালটা নিতে পারেন। এটা পেপারটাও খুবই ভালো পেপার, অনেক উন্নত মানের পেপার, এই পেপারটা অনেক ভালো। আর আপনার প্রত্যেকটা স্পিকারে আপনি এই স্পিকারটা তো রেট বলছি মনে হয়, এটা তেরোশো টাকা। আর এটা যারা নেবেন এটা নিতে পারেন, এটা হলো আপনার সতেরোশো টাকা করে পড়বে।
আর এটা যারা নব্বই ম্যাগনেট নেবেন, নব্বই ম্যাগনেট এটা আঠারোশো করে পড়বে। আর পিওডিওটা নিলে আপনি একদম পড়বে দুই হাজার করে, দুই হাজার করে নিতে পারবেন। আর যারা নিয়ে আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন আপনারা যদি এই কমেন্ট শেয়ার করেন। আর আপনাদের আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা ওই কমেন্টের উপরে নির্ভর করে আমরা আরও ভালো কিছু দেখাবো আর ভালো কিছু নিয়ে আসবো। আপনার যে কমেন্টটা বেশি হবে আমরা ওইটা নিয়ে ভিডিও বানাবো আর আপনাদের রেট সম্পর্কে জানাবো। আমার থেকে না নেন সমস্যা নেই, আপনারা যেখানে পারেন সেখান থেকে কিনতে পারেন, কিন্তু মাল কোয়ালিটি ভালো দেখে কিনবেন। আর আপনারা আরেকটা মূলত কথা হলো, যারা নিয়ে আমাদের দোকানে আসতেছেন, আমাদের দোকানের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, দুশো তিরিশ নম্বর দোকান, ভাই ভাই ইলেকট্রনিক্স, ঠিক আছে। আর অনেকে আমার এই আপনি অনেকেই জিজ্ঞেস করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ আপনি ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা দেখেন, ওইখান থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা নিতে পারেন। আর যারা নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।